কোনো অপরাধ করিনি তবু তবু আমি আজ কারাগারে, বিনা দোষে জেলে আমায় পাঠায় জালিম সরকারে। কোনো অপরাধ করিনি তবু তবু আমি আজ কারাগারে, বিনা দোষে জেলে আমায় পাঠায় জালিম সরকারে। চোর ডাকাতার সন্ত্রাসীদের হয় না কোনো সাজা, সৎ মানুষের জন্য শুধু দুঃখ কষ্ট জমা। সত্য কথা বললে পরে, সত্য কথা বলতে গেলে গুলি করে মারে, বিনা দোষে জেলে আমায় পাঠায় জালিম সরকারে। কোনো অপরাধ করিনি তবু তবু আমি আজ কারাগারে, বিনা দোষে জেলে আমায় পাঠায় জালিম সরকারে। যতই জুলুম করেন, নির্যাতন করেন, যতক্ষণ 3.5 হাত বডির ভিতরে কোরআন ওয়ালাদের জীবন আছে, কোরআন থেকে আলাদা করা যাবে না। আর একটু আস্তে কর। যত দিন যাচ্ছে আল্লামা কোরআনের পাখির মর্যাদা আরো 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 বেড়ে যাচ্ছে। এক জীবন্ত পাখি কোরআনের আদর্শ নিয়ে, ওরা চেয়েছিল কোরআনের পাখিকে বন্দি করে দিলে বাংলার জমিনটা কোরআন শূন্য হয়ে যাবে, অথচ ভিন্ন চিত্র গোটা বাংলাদেশে দেখা যাচ্ছে। এক কোরআনের পাখি বন্দি, হাজারো কোরআনের পাখিগুলো কোরআনের পাখির রঙে কথা বলা শুরু করেছে। ও মুসলমানের সন্তানেরা, আজকের মাহফিল থেকে স্পষ্ট বলতে চাই, ইঁদুরকে পালানোর জন্য ধাক্কা দিলে ইঁদুর পালাতে পারে, শৃগালকে পালানোর জন্য বাধ্য করলে শৃগাল পালাতে পারে, কুকুরকে ধাওয়া করলে কুকুর পালাতে পারে। এই পৃথিবীর জমিনে শৃগালের জাত মুসলমান নয়, কুকুরের জাত মুসলমান নয়, পাতি শিয়ালের জাত মুসলমান নয়। মুসলমানের সন্তানেরা বাঘের জাতি, খালিদের জাতি। সুতরাং মুসলমানের সন্তানেরা আল্লাহর জন্য, রসুলের জন্য, ইমানদার মুজাহিদের জন্য, কোরআন পাখিদের জন্য আবারও জীবন দেবে, কিন্তু বাতিলের কাছে মাথা নত করা হবে না। কারা কারা রাজি আছো মুসলমান, হাত তুলে আল্লাহকে দেখাও।
না, নাম না বলি ভাই, নাম বলা যাবে না, এত যদি তাকবীর অন্যভাবে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর। কোরআনের পাখি আমাদের মাঝে ফিরে আসুক, এটা আমরা চাই কি চাই না? আমরা দোয়া করবো, আল্লাহ তুমি দয়া করে কোরআন ওয়ালা যারা আছে এদেরকে তুমি আমাদের মাঝে ফিরে দাও। বাড়ি গিয়ে সকাল 9টার সময় আমিন বলে, তারপর আমিন বলে না, একটু জোরে কোন আমিন। আমি তো যতটুকু অভিজ্ঞতা আছে, গাইবান্ধা জেলার সাদুল্লাপুর পলাশবাড়ি, এটা গোটা বাংলাদেশে আলোচিত এক একটা থানা। কথা কন না কেন ভাই? সারা দেশে যেহেতু আমরা ঘুরি, আমাদের একটা অভিজ্ঞতা আছে, গাইবান্ধা সাদুল্লাপুরের আর পলাশবাড়ির নাম শুনলেই বাঘের মতো মনে হয় গর্জন হয়। আমি তো সেই আশায় আপনাদেরকে জাগানোর জন্য এসেছি। এতক্ষণ একটু চুপ ছিলাম, বোঝেন না ভাই, বোঝেন না, বোঝেন না, ওই জন্য একটু চুপ ছিলাম। এখন তো গরম আছি, এখন কি ঘুমাচ্ছি? তাহলে আর একটা ঘন্টা সময় যদি এইভাবে চলে আপনারা কি চলে যাবেন? হ্যাঁ, যদি না যান তাহলে আওয়াজ এরকমই হবে ইনশা। আরে এতক্ষণ যা হয়েছে হয়েছে, এখন মূল আলোচনা শুরু হবে, যে আলোচনা হৃদয়ের প্রত্যেকটি মানুষের ঈমান বাড়িয়ে দেবে ইনশাআল্লাহ। আসুন শুরু করি। তাহলে যারা এ পৃথিবীর জমিনে হক কথা বলে, কোরআনের পক্ষে ডাকে, তাদের বিপদ আছে না নাই? এ জোরে কোন আছে না নাই? যার জ্বলন্ত প্রমাণ আমরা যদি বাংলাদেশে দেখি, বাংলাদেশের কথা বাদ বললাম না, যেহেতু অনেকেই বলবে এই তো খুঁচানো শুরু হলো, বাদ দিলাম। তবে কোরআনের কথাগুলো যে দেশের ক্ষেত্রেই মিলান, আদর্শের কথা যখনই বলতে যাবেন বিপদ আছে না নাই? যার জ্বলন্ত প্রমাণ মিশরের জমিনে যদি তাকান, সাইয়েদ কুতুব সেই বিপদের শিকার। আর একটু আস্তে করে। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, কথাগুলো একটু হৃদয়ের কান দিয়ে শুনবেন। আল্লাহর একজন প্রিয় বান্দা, নাম হচ্ছে সাইয়েদ কুতুব। এই মানুষটা এত ভালো মানুষ, এই মানুষটার নামে কোনো ষড়যন্ত্র, এই মানুষটার কোনো বাজে অভ্যাস, এই মানুষটা মানুষের ক্ষতি করে, মানুষের জমি দখল করে, মানুষের সাথে হাঙ্গামা দাঙ্গামা করে, এমন কোনো কাজ নাই। বরং ওই মানুষটার একটা মাত্র কাজ মিশরের জমিনে তিনি চেয়েছেন, এই মিশরের জমিনে কোনো মানুষের আইন দিয়ে চলবে না, কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ পাক যে আইন দিয়েছে সেই আইন দিয়ে মিশরের জমিনটা চলবে। এই জন্য তিনি কিতাব লেখা শুরু করলেন। কিতাবটা পবিত্র কোরআন থেকে তাফসীর, নাম হচ্ছে তাফসিরে ফি জিলালিল কোরআন। বুঝে থাকলে বলুন তো, কোরআনে কারিমাত তাফসীর করা, তাফসীর লেখা, এটা কি কোনো অপরাধ? একটু বুঝে শুনে বলেন, সবাই কি একমত? কোরআনের কথা বলা অপরাধ, অন্যায়, তাফসীর লেখা, কিন্তু বাংলাদেশ সহ গোটা পৃথিবীর জমিনে কোরআনে কারিমার কথা বলা, কোরআনে কারিমার লেখা, এইটাই বড় অপরাধ। কথা কন না কেন? এই কোরআনে কারিমার কথাগুলো বলার কারণে কিছুক্ষণ আগে যে মানুষগুলোর কথা বললাম, এই মানুষগুলো শুধু কোরআনের কথা বলার কারণেই কিন্তু বিপদে। চট্টগ্রামের প্যারেড ময়দানে যখন তাফসির চলেছে, দল মত নির্বিশেষে সকল মানুষগুলো কিন্তু তখন দল মত ভুলে গিয়ে কোরআনের পাখির তাফসির শোনার জন্য চলেছে। ওরে মুমিন মুসলমানের সন্তানেরা, বুঝে থাকলে বলুন তো, হক কথা বলার কারণে আজকে কোরআনের পাখির উপর বিপদ আছে না নাই? কিন্তু যতই বিপদ আসুক না কেন, কোরআনপন্থীরা কি পালাবার জাতি? আল্লাহর ওলি সাইয়্যিদ কুতুব চিন্তা করলো যে কোনো কায়দায় মিশরের জমিনে আল্লাহর হুকুমত কায়েম করবে। এই জন্য তিনি কোরআন থেকে তাফসীর লেখা শুরু করলেন। তাফসীরের নাম হচ্ছে তাফসীরে ফি জিলালিল কোরআন। তাফসীর পড়ার সঙ্গে সঙ্গে মিশরের জমিনের যুবকেরা আজকে গান শুনতে যায় না, মিশরের যুবকেরা আজকে মদ পান করতে যায় না, মিশরের যুবকেরা আজকে নর্তকী নিয়ে নাচানাচি করে না। ওই সময়কার দুষ্টু পাষাণ্ড জালেম একজন শাসক ছিল, নাম হচ্ছে জামালান নাসের। জামালান নাসের ডাক দিয়ে বলে, যুবকেরা রে, আজকে তোমরা গানের আসরে যাও না, আজকে তোমরা ড্যান্স দাও না, আজকে তোমরা মদের বারে যাও না, কেন কেন কেন? এমন সময় সিআইডি বলেন, ঊর্ধ্বতন কর্মকর্তা যারা গোপন গোয়েন্দা বিভাগের লোক ছিল, তারা জামালান নাসেরকে তথ্য দিয়ে দিল, স্যার এই দেশের ভিতরে এমন একটা হুজুরের আবির্ভাব হয়েছে, ওই হাজিরের আবির্ভাবের কারণে তাফসির পড়ে পড়ে আজকে যুবকেরা গান শুনতে চায় না, মদ খাইতে চায় না, নারীদের সাথে অবৈধ মিলামেশা করে না, বরং কোরআনের কাছে যাইতে চায়। আল্লাহ পাকের বান্দার কাছে যখন মানুষেরা দলে দলে ফিরতেছে, জামালান নাসেরের তখন মাথা গরম হয়ে গেল। হায় রে হায়, এই হুজুরের দলে যদি লোক এইভাবে আসে, আজ হোক কাল হোক আগামী হোক পরশু হোক, সময় আসবে এমন, ওরে চেয়ার থাকবে কিন্তু মাগার এই চেয়ারের গদি হুজুররা নিয়ে নিবে। এই কারণে জামালান নাসের একটা গ্রুপকে পাঠিয়ে দিয়ে ডাক দিয়ে বলতেছে, কে কোথায় আছো, হুজুরের কাছে চলে যাও, অফার করো। হুজুর যদি চায় টাকা লাগে টাকা দিব, নারী লাগে নারী দিব, গাড়ি লাগলে গাড়ি দিব, বাড়ি লাগলে বাড়ি দিব, যা চাই হুজুরকে তাই দিব, কিন্তু হুজুরের তাফসির যেন বন্ধ হয়। আল্লাহর প্রিয় বান্দা সাইয়্যিদ কুতুবকে যখন হাজারো অফার দেওয়া হলো, সাইয়্যেদ কুতুব ডাক দিয়ে বলে, লোকেরা রে, আমি আমার আল্লাহকে ভালোবেসে এই পৃথিবীর জমিনে সমাজে রাষ্ট্রে কাজ করতে চাই, কোনো বিনিময় চাই না। আমারে যতই টাকা দাও, পয়সা দাও, যতই লোভ দেখাও আর ভয় দেখাও না কেন, আমি কোরআনে কারিমার তাফসীর লেখা বাদ দিব না। ওই সময়কার জালেম শাসক সাইয়্যেদ কুতুবকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিল, যদি কোরআনের তাফসীর লেখা না বন্ধ করো তাহলে তুমি কিন্তু আর বাহিরে থাকতে পারবা না। ওরে তোমারে ভিতরে ঢুকায়া দেওয়া লাগবে, ভিতরে ঢুকায়া দিয়ে অত্যাচার করব, জুলুম করব, সহ্য করতে পারবা না। বুঝে থাকলে বলুন তো, আজও কোরআনের হক কথা বলার কারণে এই রকম বিপদ আছে না? না, যারাই সাইয়্যেদ কুতুবের মতো কোরআনের কথা বলে তারাই আজকে বিপদে আছে। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, সাদুল্লাপুর এলাকার মানুষকে জাগানোর জন্য বলি, আর ঘুমানোর সময় নাই, একটুখানি জাগেন রে ভাই, একটুখানি জাগেন। আপনার যেমন আবেগ আছে, আপনার যেমন বিবেক আছে, কোরআনের পাখিদেরও আবেগ আছে, বিবেক আছে। তারা যেমন কষ্ট পাচ্ছে, আপনাদেরও অন্তত একটু জাগা দরকার আছে না নাই? সাইয়্যেদ কুতুব যখন বলল কোনো কথা শুনতে চাই না, আমি কোরআনের তাফসীর লেখা বন্ধ করব না, জামাল নাসের ডাক দিয়ে বলে, হুজুর রে ধর, যে কোনো কায়দায় জেলখানায় ভর। আজকেও আমাদের সমাজে ধর ধর হুজুর ধর, ধরে ধরে ভিতরে ভর, এরকম একটা স্লোগান আছে না? না, জোরে কোন আছে না নাই? 2 আর 2 যোগ করলে কত হয়? জোরে কোন। 2 2 যোগ করলে কারো বাবার ক্ষমতা আছে কিয়ামত পর্যন্ত সময় দিলেও 6 বানাতে পারবে? তাহলে ওই সময় ফেরাউন যা করেছিল, নমরুদ যা করেছিল, হামান যা করেছিল, ওই সময়কার জালেমেরা যা করেছিল, আজকেও কেউ যদি করে, মুসলমান মায়ের সন্তান বলে দাবি করতে পারে, মুখে দাড়ি থাকতে পারে, মাথায় টুপি থাকতে পারে, গায়ের ভিতরে আলখিল্লাও থাকতে পারে, ও আবু জেহেলের নব্য উত্তরসূরি। আমার মনে হয় আপনারা রাগ করতেছে, ভলিউম কমে যাচ্ছে না, আপনারা অন্য কিছু ভাবতেছেন, টেনশন করতেছেন? হ্যাঁ, একটুক্ষণ অপেক্ষা করেন। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, যে কথাটা বলতেছিলাম, সাইয়্যেদ কুতুবকে যখন জেলের ভিতরে ভরে দেওয়া হলো, আল্লাহ পাকের প্রিয় বান্দা সাইয়্যেদ কুতুব যখন জেলখানায় আছে, বুঝে থাকলে বলুন, আগেই বলেছি জেলখানা কি খুব ভালো জায়গা? জেলখানা কি শ্বশুর বাড়ি? জেলখানার ভিতরে কি সুখ শান্তি আছে? সাইয়্যেদ কুতুব যখন জেলখানার ভিতরে আছে, খাবারের কষ্ট, পানির কষ্ট, নামাজ পড়তে দেয় না, ঘুমাতে দেয় না, এত কষ্ট দেয়। সাইয়্যেদ কুতুব কিছুই মানে না, বলে যতই বিপদ আসুক, যতই সমস্যা হোক, আমি আল্লাহর কোরআন থেকে দূরে যাব।
এ জোরে কোন যাব? আল্লাহ পাকের প্রিয় বান্দা সাইয়্যেদ কুতুবের উপরে হাজার জুলুম যখন চলতেছে, সাইয়্যেদ কুতুব যখন সকল জুলুমগুলো নির্যাতন মেনে নিল, জালেমেরা চিন্তা করলো এইভাবে যদি চলে ওরে সাইয়্যেদ কুতুব তো জয়ী হয়ে যাবে, যে কোনো কায়দায় সাইয়্যেদ কুতুবকে থামানো লাগবে। এই টার্গেট নিয়ে ওই সময়কার জালেম শাসক চিন্তা করলো যে কোনো কায়দায় হুজুরকে পরাস্ত করা লাগবে। সাইয়্যেদ কুতুব যে সেলের ভিতরে আটকায় রেখেছে, ওই সেলের ভিতরে একটা ক্ষুধার্ত হাইনার মতো কুকুর, যে কুকুরটা মানুষের গোশত খাইতে পছন্দ করে, কয়েকটা দিনের ক্ষুধার্ত বাঘিনীর মতো কুকুর সাইয়্যেদ কুতুবের জেলখানার সেলের ভিতরে ঢুকায়া দিয়া ওরা দরজাটা বাহির থেকে লাগাইয়া দিয়ে বাহিরে এসে খিলখিল করে হাসতেছে আর বলতেছে, সাইয়্যেদ কুতুব অনেক কথা বলেছে, সাইয়্যেদ কুতুব অনেক ভাবে বুঝিয়েছি, শোনে নাই। আজকে সাইয়্যেদ কুতুবের জেলখানার সেলের ভিতরে এমন একটা কুকুর ঢুকাইছি, সাইয়্যেদ কুতুব আর বাঁচবেই না। বুঝে থাকলে বলুন তো বাঁচাবার মালিক কি? এ মুসলমানের সন্তান যারা হাতটা আসমানের দিকে তুলে বলুন বাঁচাবার মালিককে, আর একটু জোরে বলুন বাঁচাবার মালিককে। ওই আল্লাহ আছে না নাই? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সকল ক্ষমতার মালিক আমি আল্লাহ। ওরে সাইয়্যেদ কুতুবকে হত্যা করার জন্য যখন গভীর ষড়যন্ত্র নিয়ে কুকুরটাকে ভিতরে ঢুকায়া দিয়েছে, ওদের টার্গেট হুজুরকে আজকে রাতেই মেরে ফেলবে, কিন্তু বাঁচাবার মালিককে তারা করেছে ষড়যন্ত্র। আমার আল্লাহ বলে, বান্দারে, যেখানে মানুষের চেষ্টা শেষ হয় ওই জায়গা থেকে আমার কুদরত শুরু হয়। সুবহানাল্লাহ বলবেন না? এরে মুমিন মুসলমানের সন্তানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা ইমরান 3 নাম্বার সূরা, বিরক্ত হচ্ছেন ভাই? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমার ভিতরে ডাক দিয়ে বলেন, বান্দারে, এই পৃথিবীর জমিনে তারা কেমন ষড়যন্ত্র করেছিল একটু শোনো। সূরা ইমরান 3 নাম্বার সূরা 3 নাম্বার পারা 54 নাম্বার আয়াতে কারিমা থেকে বলতেছি, তারা করেছিল ষড়যন্ত্র আর আমি আল্লাহ করেছি কৌশল। বুঝে থাকলে বলুন তো বিজয় মুসলমানদের হবে কি হবে না? জোরে কোন হবে কি হবে না? কুকুরকে সেলের ভিতরে ঢুকায়া দিয়া জালেমেরা যখন বাহিরে গিয়ে উল্লাস করে, আল্লাহ পাকের বান্দা চিন্তা করে, হায় হায়, যে কুকুর আসছে কোনো চিন্তা নাই, ফিকির নাই। আল্লাহর বান্দা ওই সেলের ভিতরে কোনো জায়নামাজ নাই, মাটির মতো জায়গার ভিতরে আল্লাহর জন্য নামাজে যখন দাঁড়ায়া গেছে, নামাজের ভিতরে যখন আল্লাহর কাছে কান্দে, দুটি হাত তুলে কান্দে, ওরে আরশের মালিক, কোনো অপরাধ করি নাই, কোনো অন্যায় করি নাই রে মালিক, শুধুমাত্র তোমার কোরআনের তাফসীর লেখার কারণেই বিপদে। বুঝে থাকলে বলুন তো, সাইয়েদ কুতুবের কোনো অন্যায় আছে? কোনো অপরাধ আছে? শুধুমাত্র কোরআনে কারিমার কপি, কোরআনে কারিমার তাফসীর লেখার কারণে সাইয়েদ কুতুবের মতো আজকে হাজারো কুতুব বন্দী হয়ে আছে। কোন আছে না নাই? ওরে সাইয়েদ কুতুব যখন ভিতরে বন্দী হয়ে আছে, ওদের টার্গেট সকালবেলা সাইয়েদ কুতুবের লাশ নিয়ে আসতে গেছে। কিন্তু আজীব ব্যাপার, আজীব ব্যাপার, জেলখানার সেলের কাছে যাইয়া প্রধান যিনি ছিল তিনি দেখতেছে আজীব ব্যাপার, হায় হায়, যে কুকুরটা মানুষের গোশত খাইতে পাগল হয়ে যায়, ওই কুকুরটা আজকে দরজার সামনে মাথাটা নত করে কারে যেন পাহারা দিচ্ছে। আর আল্লাহর ওলি সাইয়েদ কুতুব ওই সময় সেলের ভিতরে সেজদায় যেন আল্লাহকে কাঁদতেছে। যে মানুষটা সেলের ভিতরে আমার আল্লাহর জন্য কান্দে, বুঝে থাকলে বলুন তো, যতই বাঘ বলেন, যতই হিংস্র প্রাণী বলেন, পৃথিবীর জমিনে কেউ যদি আপনারে না চেনে, কিন্তু আমার আল্লাহ কিন্তু আপনারে পরিচয় দিয়ে দিবে। কারণ নবীজি বলেছেন, মানলাহুল মাওলা ফালাহুল কুল। এই পৃথিবীর জমিনে আপনি যদি আমার আল্লাহর জন্য হয়ে যান, গোটা পৃথিবীর জমিনে যত মাকলুক আছে সমস্ত মাকলুকাতকে আমার আল্লাহ ওই মানুষটার গোলাম বানায়া দেয়। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে বুঝে থাকলে বলুন তো, সাইয়েদ কুতুব যতই বিপদে থাকুক না কেন, সাইয়েদ কুতুব যদি ইমানের জন্য পরীক্ষা দেয়, আমাদেরও ইমানের জন্য পরীক্ষা দেওয়া দরকার আছে না নাই? ওরে মুমিন মুসলমানের সন্তানেরা, সাইয়েদ কুতুব কিছু সময়ের জন্য মনে করেন জেলখানার সেলের ভিতরে থাক, আমি কিছু কথা বাকি রেখে এসেছিলাম। মুমিনেরা যদি ক্ষমতা পায় চারটা কাজ করে, ওই অনুপাতে জালেমেরাও যদি ক্ষমতায় আসে চার দফা কাজ করে। ওই চারটা কাজের কর্মসূচি শোনা দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর জমিনে যদি কোনো জালেম, কোনো অভদ্র যদি কেউ ক্ষমতায় আসে, মুমিনেরা যেমন চার দফা কর্মসূচি পালন করে, একটা মুমিনের কাজ হলো নামাজ প্রতিষ্ঠার কাজ করে, 2 নাম্বার জাকাত ভিত্তিক অর্থনীতি ব্যবস্থা, 3 নাম্বার সৎ কাজ, 4 নাম্বার অসৎ কাজ। ঠিক তেমন ভাবে মুমিনদের বিপক্ষে যদি কোনো জালেম ক্ষমতায় আসে, এরাও কিন্তু চার দফা কর্মসূচি পালন করবে। 1 নাম্বার কাজ হলো ক্ষমতায় আসার আগে যেগুলো ওয়াদা করবে, ওয়াল্লাহ একটাও পালন করবে না। কথা কন না কে ভাই? অনেকেই বলে আমরা যদি পাওয়ারে আসি ওরে ঘরে ঘরে চাকরি দিব, আমরা যদি আসি বাড়ি বাড়ি কল বসিয়ে দিব, ওরে আমরা যদি আসি 10 টাকা কেজি চাল খাওয়াবো, কিন্তু আসার পর মাগার সব ভুলে যায়। 1 নাম্বার ক্ষমতায় যদি জালেম আসে তাদের কাজ হলো ওয়াদা করবে, একটাও পালন করবে না। কথা কন না কেন? 2 নাম্বার তাদের কর্মসূচি হলো তারা যদি ক্ষমতায় আসে এই পৃথিবীর জমিনে যারা সম্মানিত মেহমান ভদ্র মানুষ, ওই মানুষগুলোকে অপমানিত করবে, লাঞ্ছিত করবে। ওরে মমিন মুসলমানের সন্তানেরা আজকে তাকায়া দেখো, বাংলাদেশের দিকে যদি তাকান, বাংলাদেশ যেন ঘোষণা ছাড়া একটা জেলখানা হয়ে গেছে। আজকে চোর ডাকাত বদমাইশ গুলো নির্বিঘ্নে দিনে রাতে ঘুরে বেড়ায়, কোনো অপরাধ নাই। কিন্তু কোরআনওয়ালা যারা আছে, কওমিয়া বলেন আর আলিয়া বলেন, সকলেই আজকে বিপদে।